নিবেদন গীতা দত্তের লেখা টুকরো স্মৃতি। এ বাড়িতে এসেছিলাম বহু বছর আগে, টুকটুকে লাল বেনারসি আর চন্দনেতে সাজে। দুরু দুরু বক্ষে তখন অনেক ছিল ভয়, বুকের মাঝে অনেক স্বপ্ন, মনে খুশির ঢেউ। বাবা মাকে ছেড়ে এসে নতুন জীবন শুরু, শাশুড়ি শ্বশুর রাগী হলেও মেনেছিলাম গুরু। বহু ঝড়ঝাপটা এলো, এলো সুখের বাতাস, চলার পথে আসবে বাধা, এই নিয়ে সংসার। সুখের পরে সুখ দুঃখ আসে, দুঃখের পরে সুখ, দুঃখটাকে মানলে পরে থাকবে শুধুই সুখ। সংসারে নানান নিয়ম, নানান সংস্কার, সব কিছুকে মানলে হবে শান্তির সংসার। ধৈর্য ধরে গুরুজনদের কথা যদি মেনে চলি, তাদের আশিস থাকবে সাথে এটা জানি। একের সাথে অন্যের যদি বোঝাপড়া সঠিক থাকে, সংসারটা তবে সংসার ভীষণ সুখের হবে। বাড়ির মানুষ সবচেয়ে আপন, দেয় যে সুখে সুখের সাথ, দুঃখের দিনেও ছাড়ে নাকো বিশ্বাসেরই হাত। টুকরো টুকরো মধুর স্মৃতি আজও যে পিছু ডাকে, বেশ তো আছি, সুখে আছি, আনন্দেরই কল্পলোকে। ধন্যবাদ।